Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে পিংনা গোপালগঞ্জ হাটের খেয়াঘাট পর্যন্ত জনগুরুত্বপূর্ণ রাস্তার বেহাল দশা, জন দুর্ভোগ চরমে। সরিষাবাড়ি থেকে আমাদের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিংনা ইউনিয়নের গোপালগঞ্জ হাটের ভুয়াপুর তারাকান্দি রাস্তায় রসপাল জামে মসজিদের দক্ষিণে পুকুর পাড় হতে পশ্চিম দিকে খেয়াঘাট পর্যন্ত রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। এ রাস্তাটি সংস্কার বা মেরামত না করায় জনসাধারণের চলাচলে দারুণভাবে চলাচল বিঘ্নিত হচ্ছে। বিশেষ করে বৃষ্টির মৌসুমে শুক্রবার হাটের দিনে জনসাধারণের চলাচলে রাস্তায় এক হাঁটু কাদা জমে যায় এবং চরম দুর্ভোগের শিকার হতে হয়। হাটের দিনে পা পিছলে পড়ে অনেকের জামা কাপড় কাদায় নষ্ট হয়ে যায়। ঐতিহাসিক গোপালগঞ্জ হাটের অনেক মালামাল এ রাস্তা দিয়ে পানি পথে নৌকাযোগে দূর দূরান্তরে পরিবহন করা হয়, কিন্তু রাস্তাটি সংস্কার ও মেরামত না করার জন্য চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এখানে উল্লেখ্য যে চরাঞ্চলে স্কুল কলেজ ছাত্রী ও সাধারণ মানুষের সরিষাবাড়ি উপজেলা সদরের সাথে যোগাযোগ করার জন্য এটি একমাত্র রাস্তা। অনেক সময় রোগী ও প্রসূতি মা বোনদের এ রাস্তায় চলাচলে মরণ ফাঁদ হয়ে দাঁড়ায়। রাস্তাটি সংস্কার করার জন্য স্থানীয় মান্নান ড্রাইভার ও খেয়াঘাটের শ্রমিক চান মিয়া এবং ভ্যান চালক ইউসুফ আলী স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অতি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন। আরও জোর দাবি জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসীর পক্ষে সালমা টেলিকম এর প্রোপাটার কামরুল হাসান কামরুল। এ ব্যাপারে উপজেলা প্রকৌশলী জাহিদুল ইসলামের সাথে কথা হলে তিনি বলেন, গোপালগঞ্জ হাট হতে খেয়াঘাট পর্যন্ত রাস্তা সংস্কারের জন্য পরিদর্শন ও পরিমাপ করে করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান।
রাস্তাটাও খুব খারাপ, রাস্তাটা মেরামত করার জন্য করলে একটু ভালো হয়।
চলাচলের দরকার, রাস্তাটা সরকার করে দেওয়া দরকার।
এই রাস্তাটা দিয়ে কাজীপুরের লোক পর্যন্ত যায়, শত শত লোক যায়, দেখেন ছয় ছয় ফুটের গাড়ি যায়। রাস্তার অবস্থা দেখেন, পেট মানুষের ঝুঁকিপূর্ণ রাস্তা এটা।
এই দেখতেছেন ভাই, আমরা গাড়ি না যেতে পারি না, হাজার হাজার গাড়ি চলে, এই যাইতে গেছে গা, চলতে পারি না, এই যাইতে পারতেছে না, গাড়ি আটকে গেছে গা। ধান গেলে ভাই ধান হবো।